ত্রিপুরা বিধান সভা ও করাবক মলক নি বিধান সভা অধিবেশন চলিমানী যেসা এমএলএ এবার মন্ত্রী বাংলা ইংরাজি এবার কক বড় কক বাক্যে ক খাওয়া মানান মন্ত্রী রতনলাল নাথ পাই ত্রিপুরা বিধান সভা ও করংা তাবক্রম ত্রিপুরা বিধান ও কক নাম इंग्लिश कॉकबाई এবার ইংরাজি কক বাই এবার এম বাংলা কক তে বাকসা এম এল এ কক বড় কক বাই খা করমাহাই উংল আবার যত এম এল এ যত কক ন বুঝে না বুখাগো জঞ্জাল অঙ্গ তাবুক অ জঞ্জাল ইয়া কাখা তাবুক নি মল নি সামুগ অ জঞ্জাল নো ইয়া কাকলে যা তাবুক নি কেব এম এল এ কক বড় কক কক সাকা তে কোবনি এম বাংলা এবার ইংরাজি কক বাই কক খনাউই মানাই স্রাংসালা বিধানসভা বিনি আমজক মুংনি বিশিংগ সামুখলাই যা

কেব ফানো ককবরকবে ককসাকে লগি লগিন কোবনিরা আপন বাংলাতে ইংরাজিতে ককবরকবে খনাউই মানানো মানে যে তিনটা ল্যাঙ্গুয়েজকে একসাথে যেন শুনতে পারে যেই ভাষায় কথা বলুক বাকি দুইটা ভাষার স্বয়ংলি টেসলেট এট এ টাইম করতে থাকবে তো এটা খুব খুব সুন্দর পদ্ধতি করেছে আমরা চাই আমাদের রাজ্যের ভাষাগুলো সমৃদ্ধ হোক এবং বিশেষ করে বাংলা এবং ককবরক আমাদের রাজ্যের ভাষা এটা জন্য আমরা আরো বেশি করে মানুষের কাছে পৌঁছতে পারে এবং বিধানসভার অধ্যক্ষ এবং বিধানসভার সদস্যরা মিলে এই সিদ্ধান্ত নিয়েছে তাবক নিম্বল নি সামুং ফনামানি জারে ত্রিপুরা বিধানসভা ও আশক সাল রমই কক নতে যে জিংজাল তমনি আব ইয়া কাগান আব সানি কক্রি ত্রিপুরা বিধানসভা অবনপইলা আব সেব সাবাই জাকা ব্রিউ রিপোর্ট নিউজ টুডে